এই সেই আকাঙ্ক্ষিত ব্লেন্ডার মেশিনটি ইতিমধ্যে স্বপন আহমেদের হাতে আমি তুলে দিচ্ছি। আপনারা একটু দেখার চেষ্টা করতেছেন আমার মনে হয়। এই নেন ভাই আপনার পুরস্কারটি।
এখন তো আমি কোনো লটারি পাই না, কিন্তু এখানে আমি লটারি পাই, অত্যন্ত খুশি আমি। আপনারাও আসবেন, এটা কপাল, কপাল ছাড়া কিছু না এটা।
আমি কামরাঙ্গীরচর বিগত 20 থেকে 22 বছর যাবৎ এই কোরবানি উপলক্ষে অর্থাৎ এক সপ্তাহের জন্য এই ছুরি চাপাটি ধার করে থাকি। প্রতি বছরের ন্যায় এই বছর 2024 সাল এই নতুন নতুন কিছু কালেকশন আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি। তবে একটি কথা আপনাদের উদ্দেশ্যে আমি একটু জানাতে চাই, আমরা অতি শখের একটি পশু কোরবানি করে থাকি। আমরা সবাই চাই সেই কোরবানি পশুটি যেন কোনোভাবেই কোনো কষ্টদায়ক না হয়। সেই কথা অনুসরণ করে আমি এই বছর 2024 সালে কিছু ছুরি এবং চাকু এবং চাপাটি নিয়ে এসেছি, যেন আসলে বড় যে জবাই করা চাকুগুলো, এই চাকুগুলো শুধু এই বছরের 2024 সালের কালেকশন। অতএব আমাদের শখের যে পশুটি, আমরা যে পশুটি কোরবানি করে থাকি সেই পশুটি যেন আসলে আরামদায়ক হয় এবং আমরা যেন শান্তিতে সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতে পারি, এটাই হলো আমাদের প্রত্যাশা। তবে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমি যে শুধু ব্যবসার উদ্দেশ্যে এই ছুরি চাপাটি চাক্কু বিক্রি করতেছি শুধু বিষয়টা এরকম নয়। এই প্রতি বছর শুধু এক সপ্তাহের জন্য আমি এই কাজটি করে থাকি। তবে 3 দিন পর পর আমি একটি করে লটারি ছাড়ি, যে লটারিতে 3 দিন পরে অর্থাৎ 3 দিনের মধ্যে যাদের কাছে আমি এই যন্ত্রপাতিগুলো বিক্রয় করেছি, অতএব যারা 500 টাকার যন্ত্রপাতি আমার এখান থেকে ক্রয় করে তাদের নাম এবং মোবাইল নাম্বারটি আমার এখানে এন্ট্রি করে রাখি। সেই ঠিক 3 দিন পরে আমি একটি লটারি ড্র করি। আজকের লটারিতে একজন বিজয়ী হয়েছেন, তার উদ্দেশ্যে রয়েছে বিশাল বড় এক ব্লেন্ডার মেশিন। আমি সেই ব্লেন্ডার মেশিনটি আপনাদের সবার সামনেই আমি তার হাতে তুলে দেব এবং আমি তার নামটি প্রকাশ করার চেষ্টা করছি। এই যে এই 3 দিনের মধ্যে আমি যে লটারি ড্র করে থাকি, আজকের এই ব্লেন্ডারের যে ড্র হয়েছে তার নাম হলো মোহাম্মদ স্বপন আহমেদ। মোহাম্মদ স্বপন আহমেদ। আমি ইতিমধ্যে তাকে ফোন করেছি, তিনি চলে এসেছেন, হয়তো রাস্তায় আছে। তার মোবাইল নাম্বারটি হলো মোহাম্মদ স্বপন আহমেদ 01782395212।
প্রতি বছরের ন্যায় এবং আজকের যে ব্লেন্ডার মেশিনটি আমি তার হাতে তুলে দেব এবং আরেকটি ব্লেন্ডার মেশিন, অর্থাৎ সেটি হলো স্টিলের বড় ব্লেন্ডার মেশিন, এটা আর 3 দিন পরে আমার এটা ড্র হবে। অতএব কোরবানির পরের দিন আমি এটা ড্র করে দিব। যারা আমার এখান থেকে 500 টাকার যন্ত্রপাতি কিনবেন তার নাম এবং মোবাইল নাম্বারটি আমার এখানে এন্ট্রি করে যাবেন। আমি সবার নাম এবং মোবাইল নাম্বারটি এন্ট্রি করে যে নাম এবং যে নাম্বারটি উঠবে আমি তাকে উদ্দেশ্য করেই তাকে আমি ফোন দিব এবং এই মিডিয়ার সামনেই আমি তার হাতে পুরস্কারটি তুলে দেব ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমাকে ফোন দিয়েছিলেন আপনি? আমি জি জি,
আপনার নাম কি স্বপন আহমেদ? মোবাইল নাম্বারটা একটু বলবেন, আমি একটু শিওর হই। আচ্ছা, জি জি,
01782395212।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি তবে আমার এই কোরবানি উপলক্ষে যে আমি 3 দিনের মাথায় যে একটি লটারি ড্র করি, আপনি তাহলে ভাগ্যবতী একজন বিজয়ী।
আমি তা বলতে পারবো না, আমি 800-900 টাকার জিনিস নিছি আপনাদের। আপনি এখন আমাকে ফোন করে বলছেন যে ভাই আপনি একটা ব্লেন্ডার মেশিন পেয়েছেন।
আচ্ছা আচ্ছা
তা আমি কাজে ছিলাম, অফিসে ছিলাম, এখান থেকে আমি আবার এখন আসলাম আস্তে আস্তে, এই জন্য একটু লেট হয়ে গেছে, দেখেন না ঘেমে আছি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা পেয়ে গেছি এই যে স্বপন আহমেদ ভাইকে। ওনার হাতে এখন সেই আকাঙ্ক্ষিত যে পুরস্কারটি ব্লেন্ডার মেশিনটি আমি ওনার হাতে তুলে দেব। আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখার চেষ্টা করুন। এই সেই আকাঙ্ক্ষিত ব্লেন্ডার মেশিনটি ইতিমধ্যে স্বপন আহমেদের হাতে আমি তুলে দিচ্ছি। আপনারা একটু দেখার চেষ্টা করতেছেন আমার মনে হয়। এই নেন ভাই আপনার পুরস্কারটি।
এখন তো আমি কোনো লটারি পাই না, কিন্তু এখানে আমি লটারি পাই, অত্যন্ত খুশি আমি। আপনারাও আসবেন, এটা কপাল, কপাল ছাড়া কিচ্ছু না এটা। হ্যাঁ ধার আছে ইনশাল্লাহ, কিন্তু আমি ধার করানি প্রতি বছর এখান থেকে, আমি কোথাও যাই না, এবং কি আমার অর্ধেক পরিশ্রম হয় এরকম ধার।
কত টাকার মাল নিয়েছেন এই বছর?
800 থেকে 900 টাকার মাল নিছি আমি মাত্র।
এই 900 টাকার মাল নিয়ে যে একটা ব্লেন্ডার মেশিন আপনি পুরস্কার জিতলেন, এটা আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে এটা, ঠিক আছে, আমি খুব খুশি। আমার কখন আমি লটারিতে কখনো কিছু পাই নাই, কিন্তু এখন এটা পাই আমার অনেক খুশি।
আচ্ছা আচ্ছা
তার চেয়ে আমি বেশি খুশি হইল আমার বাড়ির কাছে, আমি এখান তো সবসময় ছুরি চাকু নেই, হঠাৎ করে ফোন দিছে, না দিলে আমি নিতাম কই থেকে।
আচ্ছা আচ্ছা।
যাক, এটার জন্য আমার সবাই দোয়া করবে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা এখানে প্র্যাকটিক্যাল নিয়ে তারপর প্রমাণ করে দেখবেন যে আসলে জিনিস কীরকম।
ভাই অনেকে আবার বলে যে আসলে কিনে নেওয়ার পরে ভেঙে যায়, বাঁকা হয়ে যায়, ধার থাকে না। আপনি তো প্রতি বছর এখান থেকে মাল কিনেন, এখন পুরস্কার কিন্তু আপনার হাতে দিয়ে দিছি, এখন কিন্তু রাইখা দেবো না। আবার মনে করেন না যে হয়তো মানে তার পক্ষে না বললে আমার বিপক্ষে চলে যাবে। আপনি অন্তর থেকে বলেন কেমন এমনি যন্ত্রপাতি?
আমি অন্য কেউর কথা বলতে পারবো না। আমি একটা চাপাটি নিয়েছিলাম এখান থেকে, ওই যে রেল লাইনের অ্যাঙ্গেলের উপরে মানে 8-10টা কোপ দিয়েছে, তারপরে একটু বটে নাই চাপাটি।
আচ্ছা,
সেই চাপাটি দিয়ে এখন আমি কাজ করি, এখন পর্যন্ত কিচ্ছু হয় না সেই চাপাটির। তাহলে আমারটা তো আমি গ্যারান্টি, আমি আর মানুষের কি গ্যারান্টি দেবো, আমি তো নিজেই গ্যারান্টি পেয়েছি।
আমার নাম মোহাম্মদ স্বপন, আমি চাকরিজীবী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার আর কিছু যেন বলার অপেক্ষা রাখে না। এই যেমন স্বপন আহমেদ তিনি নিজের মুখে তিনি নিজেই বললেন এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলেন। আসলে প্রতি বছরের ন্যায় যেমন আমার এখান থেকে এই কোরবানি উপলক্ষে যে ছুরি চাপাটি নিয়ে থাকেন, এই বছরে কিন্তু সে ছুরি চাপাটি আমার এখান থেকে নিয়েছেন। 940 টাকার মতো আমার এখান থেকে জিনিসপত্র নিয়েছেন কিন্তু এবং অনেকগুলো নাম্বারই আমার এখানে এন্ট্রি করা আছে, প্রায় 60 থেকে 70টা নাম্বারের ভিতরে এই স্বপন আহমেদের নাম্বারটি যখন উঠলো এবং ভাইকে আমি ফোন দিলাম, তিনি চলে আসছেন। তবে আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা আমি একটু জানাতে চাই। এই যেমন আজকে ড্র হয়ে গেল এবং আজকে থেকে শুরু করে আর 3 দিন পর্যন্ত আমার এই দোকানদারিটা চলবে, অর্থাৎ কোরবানির পরের দিন আমি আরেকটি লটারি ড্র দিব। সেই লটারিতে এবং একটি বড় ব্লেন্ডার মেশিন, অর্থাৎ স্টিলের যে ব্লেন্ডার মেশিন বলে, সেই মেশিনটি আমি যার ভাগ্যে আছে আমি তার হাতে তুলে দেব। তবে আপনারা যে যেখান থেকে আসেন না কেন, আপনার মোবাইল নাম্বারটি এবং নামটি আমার এখানে এন্ট্রি করে যাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব দেখি কে এমন ভাগ্যবতী, কার হাতে আমি এই পুরস্কারটি আবার তুলে দিতে পারবো।